অক্সিজেন ডিপ্রাইভেশনের মাধ্যমে আমাদের মাসলগুলোতে সোরনেস ডেভেলপ করে এবং মাসলগুলোতে সোরনেস ডেভেলপ করার ফলে আমাদের ব্যাক পেইন, নেক পেইন বা পিঠে ব্যথা এরকম হতে পারে। তো এই জিনিসগুলো হওয়ার ফলে আমরা অনেক বেশি চিন্তিত হয়ে যাই এবং এটা ট্রিটমেন্ট করার জন্য আমরা ফিজিওথেরাপি ট্রিটমেন্ট বেছে নিই এবং অনেক ক্ষেত্রে ব্যথার ওষুধটা আমরা খেয়ে মানে খাওয়ার চেষ্টা করি বা মাসল রিল্যাক্সেন্টগুলো খাই। তো এইসব ক্ষেত্রে ফিজিওথেরাপি নিলে আমরা যখন একটা রোগীকে ফিজিওথেরাপি দিই তখন দেখা যাচ্ছে যে তার দেখা যাচ্ছে যে ওই জায়গাটাতে রক্ত চলাচল অনেক বেড়ে যায়, যার ফলে অক্সিজেন ডিপ্রাইভেশনটা কমে যায়, কারণ রক্ত হচ্ছে অক্সিজেনটা সেই জায়গাতে এনে দেয়, যার ফলে আমাদের ব্যথাটা অনেকটাই কমে যায়। কিন্তু অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ব্যথাটা আবার অনেক ক্ষেত্রে ব্যাক করে। তো তাদের ব্যথাটা যে ব্যাক করতেছে এবং অনেক রোগীদের আমরা এটাও পাই যে তাদের কোনো গঠনগত প্রবলেম নাই, লাইক হচ্ছে তাদের হলো হচ্ছে ডিস্ক প্রলাপস নাই, আবার অনেক রোগীদের ক্ষেত্রে ডিস্ক প্রলাপস থাকে কিন্তু ব্যথা থাকে, অনেকের বেশি থাকে বা অনেকের কম থাকে। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে, তো এটা আসলে আমাদের থিঙ্কিং করতে হবে যে এটার সাথে আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপারটা কেমন। তো আমরা ফিজিওথেরাপি দিব, পাশাপাশি দেখা যাচ্ছে যে কিছু কিছু রোগীর ব্যথাটা আবার ব্যাক করতেছে। এই ব্যাক করার মূল কারণটা হচ্ছে যে তাদের যে মনস্তাত্ত্বিক যে ব্যারিয়ারটা আছে বা তাদের অ্যাংজাইটি বা তাদের ডিপ্রেশন, এই জিনিসগুলো থেকে তাদের ব্যথার উৎপত্তিটা ঘটতেছে। এখন আমরা যদি এই জিনিসটা যদি একটা রোগীকে জানাই যে আপনার মনস্তাত্ত্বিক কিছু ব্যাপার আছে, এই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে, তো দেখা যাচ্ছে যে অনেক রোগীদেরই এই জিনিসটা যখন আমরা কম্বাইন করতে পারি ফিজিওথেরাপির পাশাপাশি, তখন দেখা যাচ্ছে তাদের এই ব্যথাটা কমে আসতেছে এবং ব্যথাটা পরবর্তীতে আবার ব্যাক কম করতেছে। তাহলে এই জিনিসটা আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আপনার হলো মনস্তাত্ত্বিক যে জায়গাটা আছে এখানে আপনার ফোকাস করা। তাছাড়াও অনেক সময় হলো হচ্ছে রোগীদের সাইকোথেরাপির প্রয়োজন হয়। অনেক রোগীরা দেখা যাচ্ছে সাইকোলজিক্যালি অনেক বেশি ডিপ্রেস থাকে। তাহলে আমাদের এখানে একটা রোগীকে সাইকোলজিক্যাল যে জায়গাটা আছে এখানে আমাদের কাজ করতে হবে। মনস্তাত্ত্বিক যে ব্যাপারটা আছে যে তার মাইন্ডের কোন জায়গাগুলোতে ব্যারিয়ার থাকার কারণে তার ব্যথাটা তৈরি হচ্ছে বা ব্যথাটা বারবার ব্যাক করতেছে, তাহলে ওই জায়গাতে আমাদের কাজ করতে হবে। পাশাপাশি ফিজিওথেরাপির যে কাজটা সেটা আমাদের করতে হবে। এবং এই তিনটা যখন আমরা কম্বিনেশন করতে পারবো তখন দেখা যাচ্ছে যে এটা একটা মাল্টি ফাংশনাল ভাবে একটা রোগীর খুব ভালোভাবে একটা হিলিং হয়। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসগুলো উপেক্ষা করি। আমরা দেখা যাচ্ছে যে শুধু ব্যথার ওষুধ খাচ্ছি, অনেকের ক্ষেত্রে ব্যথার ওষুধ খাচ্ছি, ফিজিওথেরাপি নিচ্ছি, কিন্তু এটার পাশাপাশি আমাদের এই মনস্তাত্ত্বিক জায়গাগুলোতেও বেশি বেশি কাজ করতে হবে। তাহলে দেখা যাবে যে রোগীর ওভারঅল একটা উন্নতি আসবে। এখন একটা রোগীকে যখন আর কি বলে দেওয়া হয় আপনি সামনে ঝুঁকবেন না, আপনি হলো হচ্ছে যদি সামনে ঝুঁকেন আপনার কোমর ডিস্ক প্রলাপস হয়ে যেতে পারে বা আপনার ব্যথা বেড়ে যেতে পারে, আপনার হলো আপনি ভারী জিনিস তুলবেন না, তো এই জিনিসগুলো ঠিক আছে রেস্ট্রিকশন কিছু দিতে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে রোগীদেরকে যখন আমরা এই রেস্ট্রিকশনগুলো অনেক স্ট্রিক্টলি দিয়ে ফেলি তখন দেখা যাচ্ছে যে রোগীরা মানসিকভাবে অনেক বেশি ভীত হয়ে যায় এবং এই ভয়ের ফলে তার আগের যে কিছু মানসিক কষ্ট ছিল বা সমস্যা ছিল এটার পাশাপাশি নতুন ভয় তৈরি হয়। এই নতুন ভয় হওয়ার ফলে তখন দেখা যাচ্ছে যে তাদের সমস্যাটা সাময়িকভাবে ঠিক হলেও পরবর্তীতে আবার ব্যাক করে। তো আমরা রেস্ট্রিকশন দিব ঠিক আছে, বাট রেস্ট্রিকশন দেওয়ার ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে সে মানসিকভাবে ভয় পেয়ে যাচ্ছে কিনা। তো আমাদের ন্যূনতম যে জিনিসগুলো, মানে অনেক সময় আমরা বলি যে আপনি হচ্ছে সামনে একবারেই ঝুঁকবেন। এখন একটা রোগী দেখা যাচ্ছে যে এক মাস টানা সে সামনে ঝুঁকতেছে না, যার ফলে দেখা যাচ্ছে এটার ফলে তার কিছু ডিসেবিলিটি ডেভেলপ করতেছে। এই ডিসেবিলিটি ডেভেলপ করার ফলে তারা দেখা যাচ্ছে যে তাদের সমস্যাটা আবার নতুন ভাবে বা খারাপভাবে ব্যাক করতেছে। তাহলে আমাদের এই জিনিসগুলো খেয়াল করে আমাদের আগাইতে হবে। Thank you.